গাইস, আমি আপনাদেরকে বলেছিলাম, লাউ ক্ষেত যে সময় ভিডিও করেছিলাম যে আমার লাউ ক্ষেতের সাথে একটি ভেন্ডি ক্ষেত রয়েছে। সে ভেন্ডি ক্ষেত আমি আজকে আপনাদেরকে দেখাবো পুরোপুরি ভিডিও করে, এবং আমার ক্ষেতের কি অবস্থা, কি সৌন্দর্য রয়েছে, কি দিয়েছি ক্ষেতে, কি দেই নাই, আজকে আপনাদেরকে আমি সে বিষয়ে কিছু বলবো। আপনারা ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে এবং সকলে দেখতে থাকুন। অফ করো। আমি আপনাদেরকে এখন আমার পুরো ক্ষেতটি দেখাবো, আসেন। এই যে দেখেন আমার ক্ষেতের অবস্থা। এটা হচ্ছে মনে করেন যে আমার ক্ষেতের মানে কলি আসতেছে, ফুল, ঢেঁড়সের কলি, বুঝছেন? এই যে দেখেন, প্রত্যেকটা আগায় আগায় কলি আছে। আমি কিন্তু ক্ষেতের মধ্যে অনেক পরিশ্রম করতেছি, অনেক বিষ, ভালো ভালো বীজ দিয়েছি, আপনাদেরকে আমি সেটা দেখাবো কি কি বিষ আমি দেই। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের আগার মাধ্যমে কলি, ঠিক আছে? এই যে দেখেন, আপনারা দেখেন, প্রত্যেকটা গাছে আপনাদেরকে যে গাছে দেখাবো সেই গাছের আগায় দেখবেন কলি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? সবগুলি দেখতে পাচ্ছেন। এখন আমি বলবো, আমার পুরো ক্ষেত্রে আপনাদেরকে ভিডিও করে দেখাবো কি কি, কীরকম কোন দিক দিয়ে আছে এবং কি কি সমস্যা আমার ক্ষেতে, ঠিক আছে? আর আমি কি কি দিয়েছি আপনাদেরকে আমি সবগুলি বলবো। আর আপনারা অবশ্যই আশা করি আমার এই পরামর্শ নিয়ে আপনারা ভেন্ডি খেতে এই বিষ লায়ক সব কিছু দিবেন, বুঝছেন? আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দেখেন আমার ক্ষেতটা, আমি আপনাদেরকে এখন পুরো ক্ষেত্র আমার দেখাবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমার ক্ষেতটা, এই যে এখানে ক্ষেত আছে 10 ঘন্টা, 10 ঘন্টা ক্ষেত আছে। আমি পুরো ক্ষেতটিতে এখানে প্রথম করেছিলাম জালি ক্ষেত। জালি ক্ষেত, জালি শেষ হওয়ার পর আমি আঙ্গারি ভেঙে আমি লাগিয়েছি ভেন্ডি। এই জন্য দেখেন ক্ষেতটা একটু বেশি উচ্চতা হয়ে গেছে, এখনও ভেন্ডি আসতেছে না, আসবে। আমি কি কি দিয়েছি আমি আপনাদেরকে সেটা বলবো ক্ষেতটাতে। যেমন বিষ আমি দিয়েছি পেগাসাস, বাটিম্যাক্স, লিবা, গিল্ডার, বিভিন্ন ধরনের বিষ আমি এটার মধ্যে দিয়ে থাকি। দেখেন আগা কত সুন্দর, দেখতেই পারছেন আপনারা। এটা হচ্ছে আমার আঙ্গিরি জালি ক্ষেত ভেঙে তারপর আমি এটাতে ভেন্ডি লাগিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় ক্ষেত। ওই যে দেখেন, এটার মধ্যে ধান লাগিয়েছিলাম, ধান ধান কেটে তারপর আমি এটাতে ভেন্ডি লাগিয়েছি। এটা আবার এত উচ্চতা হয় নাই, এটা ছোট ছোট একই সাথে লাগানো, এটা খাটো। আর আমার এই ক্ষেতটা খুবই উচ্চ হয়ে গেছে, দেখেন এই যে পাতা বড় বড় হয়ে গেছে। আশা করি ঠিক হয়ে যাবে। এটা মানে বেশি মাইতা গেছে আর কি, মাইতা উচ্চতা হয়ে গেছে। আর এটা দেন খাটো খাটো, দুটোটাতে কলি আসতেছে। এই যে দেখেন কলি,
এই যে কলি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে কলি, এটাতেও কলি আসতেছে, দেখছেন, একই সাথে লাগানো। এটা কিন্তু খাটো খাটো।
আপনারা আমার পুরো ক্ষতি দেখতেছেন। আর আমি আরও একটি ভিডিও দিব, যখন ভেন্ডি খেতে ভেন্ডি ধরবে তখন আমি আপনাদেরকে আমি আরও একটি ভিডিও দিব ভেন্ডি ধরার সময়। আর আপনাদেরকে বলবো লাইক আমি এখনও দিই না এটা, ঠিক আছে? লাইক এখনও কিচ্ছুই দিই না এটার মধ্যে, কারণ দেখেন না আঙ্গারি ভেঙে লাগিয়েছি তো, তার জন্য দেখেন অনেক উচ্চতা হয়ে গেছে। এটা তো আমি কিচ্ছু দিই নাই, শুধু ক্ষেত বীজ রোপণ করার পর এমনিতেই এত উচ্চতা হয়ে গেছে, বুঝছেন? আর কথা বলতেছি, সেই বিষ দিয়ে আমি আমার গাছের আগা এত সুন্দর রাখার চেষ্টা করতেছি। আপনারা আশা করি আমার এই ভিডিও দেখি এই বীজ দিয়ে আপনারা ক্ষেত সুন্দর রাখার চেষ্টা করবেন। আর লাইক অযথা বেশি বেশি দিবেন না, দরকার নেই। দ্বিতীয় ভিডিও আমি আপনাদেরকে দিব যখন ভেন্ডি আবার ধরবে তখন। এর মধ্যে আমি আমার লাউ ক্ষেত নিয়ে আরও একটি ভিডিও দিতে পারি, দেখা যাক। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।